পরীক্ষার সামনে কিন্তু পড়া শেষ হয়নি, এরকমটা আমাদের লাইফে সবার হয়েছে। এবং এই যে পড়া শেষ হয়নি এরকমটা চিন্তা করে আরও মন খারাপ হয়ে যায়, তখন পড়তেই ভালো লাগে না। তাই ওভার থিঙ্কিং না করে যা হয়েছে হয়েছে, নতুন করে কিভাবে নিজেকে পরিবর্তন করবে সেটা নিয়ে চিন্তা করতে হবে। তো এই ভিডিওতে আমি তোমাদের এমন 5টি আইডিয়া দিব যা তোমরা কাজে লাগিয়ে সহজে কিভাবে সিলেবাস শেষ করা যায় তা আয়ত্তে আনতে পারবে। তো শুরু করা যাক। নাম্বার 1, নিজের লক্ষ্য ঠিক করা। প্রত্যেক মানুষেরই কোনো না কোনো লক্ষ্য ঠিক করাই থাকে। তো তোমার লক্ষ্য নিশ্চয় পরীক্ষায় আকাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া। তাহলে তোমাকে বলছি, তোমার লক্ষ্যটিকে আরেকবার মনে করে ঝালাই করে নাও, কিভাবে লক্ষ্য পূরণ করবে সে মতো কাজে লেগে পড়ো। এরপর নাম্বার 2, ফিল্টারিং করে পড়া। যেহেতু তোমরা প্রায় পরীক্ষার সামনে এসে পড়েছ, কিন্তু তোমাদের হিমালয় পর্বতের সমান সিলেবাস এখনও শেষ হয়নি। তো তোমরা এখন কি করবে? তোমাদের সিলেবাসের গুরুত্বপূর্ণ অংশগুলো শেষ করার এখনই সময়। এই অল্প সময়টুকু তোমরা তোমাদের সিলেবাসের যে অংশটুকু সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আগে শেষ করবে। এখন প্রশ্ন করতে পারো, আমি কিভাবে বুঝবো যে সিলেবাসের কোন অংশটুকু সবচেয়ে গুরুত্বপূর্ণ? তার জন্য তোমাদের সাহায্য নিতে হবে পূর্বের বছরের প্রশ্নপত্রের। তাহলে খুব সহজেই তোমরা তোমাদের সিলেবাসের গুরুত্বপূর্ণ অংশগুলো খুঁজে বের করতে পারবে। যদি পূর্বের প্রশ্ন জোগাড় করতে না পারো, তাহলে তোমরা তোমাদের ক্লাস টিচারের শরণাপন্ন হতে পারো। টিচারের কাছ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মার্ক করে নিয়ে সেই অনুযায়ী পড়াশোনা করো। এরপর নাম্বার 3, সময় সচেতনতা। প্রত্যেকেরই পড়ার কিছু নির্দিষ্ট সময় থাকে, সেই সময় পড়লে পড়া খুব দ্রুত আয়ত্তে আনা যায়। যেমন কেউ কেউ অনেক ভোরে পড়ে, আবার কেউ কেউ বিকেল কিংবা রাতে পড়তে ভালোবাসে, আবার কেউ সারাদিন পড়তে ভালোবাসে। তো তোমরাও তোমাদের প্রিয় সময়টুকু খুঁজে বের করো, কখন পড়তে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে সেই সময়টুকু নির্ধারণ করে নাও। এরপর নাম্বার 4, রুটিন তৈরি করা। রুটিন তৈরি করার ফলে অযথা সময় নষ্ট করা একদম কমে যাবে। রুটিন মাফিক পড়ালেখা করলে খুব সহজেই সময়কে কাজে লাগাতে পারবে। তাই এখনই রুটিন তৈরি করে পড়ালেখা শুরু করে দাও। সর্বশেষ নাম্বার 5, রিভিশন করা। পরীক্ষার সময় অনেক নতুন নতুন থিওরি তোমাদের সামনে আসবে, নতুন নতুন টপিক আসবে। আর নতুন নতুন টপিক পড়তে লাগলে এবং আগেরগুলো ভুলে গেলে কোনো লাভই হবে না। 80% নতুন পড়ার জন্য 20% আগের পড়া ভুলে গেলে তোমারই লস। আর তাই পরীক্ষার আগে যদি সময় কম থাকে, তখন নতুন টপিক না শিখে যেগুলো আগে জানতে সেগুলো যেন পাকাপোক্ত হয় সেদিকে লক্ষ্য রাখবে। তো পরীক্ষার সামনে কিন্তু প্রস্তুতি নেই, এই সমস্যাটা আমার মতো তোমার মতো সবাই ফেস করে। তাই এই ভিডিওর আইডিয়াগুলো তোমার সব বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে ফেলো, যেন সবাই এর থেকে কিছু না কিছু শিখতে পারে এবং নেক্সট টাইম এই প্রবলেমে পড়লে কোনো না কোনো আইডিয়া কাজে লাগাতে পারে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।